যখন আল্লাহ কোনো বান্দাকে বড় কিছু দিতে চান, তখন প্রথমে তার হৃদয়কে পরীক্ষা দিয়ে শক্ত করে নেন। এরপর তার কপালে এমন দরজাগুলো খুলে দেন যা সে কখনো কল্পনাও করতে পারেনি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এমন একটি বিষয়ের উপর যা আপনার জীবনকে বদলে দিতে পারে, আপনার চিন্তাকে নতুন দিশা দিতে পারে এবং আপনাকে বুঝতে সাহায্য করবে আপনি কি আসলে আল্লাহর বিশেষ রহমতের পথে হাঁটছেন কি না। অনেক সময় আমরা জীবনে এমন কিছু অদ্ভুত পরিবর্তন দেখতে পাই, কখনো সমস্যার পর সমস্যা, কখনো হঠাৎ পরিবেশ বদলে যাওয়া, আবার কখনো মানুষের আচরণ পরিবর্তন। আমরা ভাবি এগুলো কি শাস্তি নাকি নিয়তি? অথচ অনেক সময় এগুলোই হয় আল্লাহ তাআলার দেওয়া বিশেষ সংকেত যে তিনি আপনাকে একটি বিশাল সাফল্যের জন্য প্রস্তুত করছেন। আজকের ভিডিওতে আমরা সেই সাতটি লক্ষণ নিয়ে কথা বলবো, যেগুলো দেখা দিলে আপনি বুঝবেন আপনার জীবনে আল্লাহ তাআলা একটি বড় পরিবর্তনের সূচনা করেছেন এবং আপনি আল্লাহর রহমতের বিশেষ তত্ত্বাবধানে আছেন। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, আর ইনশাআল্লাহ আপনার মনে শক্তি, তাওয়াক্কুল এবং আল্লাহর প্রতি গভীর আস্থা জন্মাবে। ইন্ট্রোর শেষে আপনাদের বলবো, ভাই ও বোনেরা, যদি এখনও আমাদের চ্যানেল রহমতের দিগন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
প্রথম লক্ষণ, যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে বিশাল সাফল্যের জন্য বেছে নেন, তখন তার জীবনে প্রথম যে পরিবর্তনটি আসে তা হল পরীক্ষার পর পরীক্ষা, সংকটের পর সংকট, আর প্রতিটি পরীক্ষায় ধৈর্যের প্রশিক্ষণ। এই পরীক্ষাগুলো কখনো ছোট হয় না, বরং ঠিক সেই জায়গায় লাগে যেটাকে মানুষ সবচেয়ে বেশি ভয় পায় বা যেটা মানুষ সবচেয়ে বেশি ভালোবাসে। কারণ আল্লাহ তার বান্দাকে দুর্বল অবস্থায় সাফল্য দিতে চান না, বরং শক্ত অবস্থায় দৃঢ় ঈমান নিয়ে, পরিপক্ক মন নিয়ে সাফল্যের চূড়ায় দাঁড় করান। এজন্যই আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই আসে স্বস্তি। প্রথম লক্ষণ হিসেবে আপনি দেখবেন জীবনে হঠাৎ সবকিছু বদলে যেতে শুরু করেছে। যে জিনিসগুলো আপনার জন্য সহজ ছিল সেগুলো কঠিন হয়ে যাচ্ছে। যেসব মানুষ আপনাকে সমর্থন করত তারা দূরে সরে যাচ্ছে। যেসব কাজে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করতেন এখন সেগুলোতে অস্বস্তি লাগছে। মনে হবে চারপাশ যেন আপনার বিপক্ষে, কিন্তু এটি আপনার জন্য শাস্তি নয়, বরং প্রস্তুতি। যেমন আগুন ছাড়া সোনা পরিশুদ্ধ হয় না, তেমনি পরীক্ষা ছাড়া মানুষ পরিশুদ্ধ হয় না। আল্লাহ তার বান্দার হৃদয়, আত্মা ও মনের শক্তি পরীক্ষা করেন শুধু এই জন্য যেন সে সাফল্য পাওয়ার পর কৃতজ্ঞ হয়, অহংকার না করে। আপনি লক্ষ্য করবেন মানুষের আচরণ বদলে যাচ্ছে, পরিবার বা সমাজ থেকে চাপ বাড়ছে, জীবনে হঠাৎ অচেনা সমস্যার উত্থান হচ্ছে।
আপনি হয়তো মনে করবেন, আমি কি ভুল করছি? আসলে এটি ভুলের ফল নয়, বরং আল্লাহর পরিকল্পনার শুরু। একজন মুমিন যখন দোয়া করে, হে আল্লাহ আমাকে বড় কিছু দাও, তখন আল্লাহ প্রথমে তার ভেতরকে শক্ত করেন। তিনি আপনার চারপাশ থেকে অপ্রয়োজনীয় মানুষ সরিয়ে নেন, খারাপ অভ্যাস দূর করেন, গাফিলতি ভেঙে দেন এবং আপনাকে এমন জায়গায় নিয়ে যান যেখানে আপনার ঈমান, ধৈর্য ও আত্মবিশ্বাস নতুনভাবে গড়ে ওঠে। আপনি বুঝবেন আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন যখন পরীক্ষার মাঝেও আপনার মনে তাওয়াক্কুল বাড়ছে, দুনিয়ার উপর সম্পূর্ণ ভরসা উঠে গিয়ে আল্লাহর উপরে নির্ভরতা তৈরি হচ্ছে। আপনি যতই বিপদে পড়েন, ভিতরের একটি শক্তি আপনাকে বলবে, আল্লাহ আমার সাথে আছেন। এই অনুভূতির জন্মই হল প্রথম লক্ষণ, অর্থাৎ আল্লাহ আপনাকে বড় একটি অবস্থানের জন্য নির্বাচিত করেছেন এবং আপনি তার বিশেষ পরিকল্পনার অংশ। সুতরাং যখনই নিজের জীবনে বারবার পরীক্ষা আসতে দেখবেন, তখন ভেঙে পড়বেন না। এগুলো আল্লাহর পক্ষ থেকে একটি ঘোষণা যে, হে বান্দা, আমি তোমাকে সাধারণ কিছু নয়, অসাধারণ কিছুর জন্য তৈরি করছি।
দ্বিতীয় লক্ষণ হল, আপনার জীবনে হঠাৎ কিছু দরজা বন্ধ হয়ে যেতে শুরু করবে। যেসব কাজ আপনি বহুদিন ধরে করে আসছিলেন, যেসব সম্পর্ক আপনাকে ধরে রেখেছিল, যেসব মানুষ আপনাকে প্রয়োজন মনে হতো, সবগুলো এক এক করে দূরে সরে যেতে পারে। আপনি হয়তো মনে করবেন এটা দুর্ভাগ্য, নিয়তির নিষ্ঠুরতা অথবা জীবনের ব্যর্থতা, কিন্তু আসলে এই বন্ধ হওয়া দরজাগুলোই আপনার জন্য রহমত। কারণ আল্লাহ কখনো এমন দরজা বন্ধ করেন না যার পেছনে আপনার কল্যাণ নেই। আল্লাহ বলেন, সম্ভবত তোমরা কিছু জিনিস অপছন্দ করো, অথচ তাতে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। মানুষ বুঝতে পারে না তার সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা থাকে সেই জিনিসগুলোতেই যেগুলো সে আঁকড়ে ধরে রাখে, যেমন ভুল সম্পর্ক, ভুল বন্ধু, ক্ষতিকর পরিবেশ অথবা এমন কাজ যার মাধ্যমে আপনি কখনো বড় হতে পারবেন না। তাই আল্লাহ আপনাকে সেই স্থান থেকে সরিয়ে নিতে প্রথমে সব ভুল দরজা বন্ধ করে দেন। এটাই দ্বিতীয় লক্ষণের মূল অর্থ। আপনি লক্ষ্য করবেন, হঠাৎ যে চাকরিটি আপনি খুব চেয়েছিলেন সেটি হয়নি, যে মানুষটিকে আপনি জীবনের গুরুত্বপূর্ণ অংশ ভাবতেন সে দূরে সরে গেল, যেই ব্যবসা বা পরিকল্পনা নিয়ে আপনি স্বপ্ন দেখতেন সেটি ব্যর্থ হল। আপনি হয়তো তখন হতাশ হবেন, মনে হবে আল্লাহ আমাকে দেখছেন না, কিন্তু আসলে ঠিক তখনই আল্লাহ সবচেয়ে বেশি আপনাকে দেখছেন। কারণ আল্লাহ যদি সেই দরজাগুলো বন্ধ না করতেন, আপনি কখনো ভালোটির দিকে হাঁটতেন না। মনে রাখবেন, মানুষ পরিবর্তন চায়, কিন্তু পরিবর্তনের কষ্ট চায় না। তাই আল্লাহ বদলে দেন পরিস্থিতি, আর আপনি বাধ্য হন সামনে এগোতে। এই বন্ধ দরজাগুলোর পর আপনি দেখবেন আপনার হৃদয়ে এক ধরনের শান্তি সৃষ্টি হচ্ছে। যেমন কেউ আপনাকে অবহেলা করলেও আপনি কষ্ট পাচ্ছেন না, কোনো সুযোগ হারালেও আপনি অশান্ত হচ্ছেন না, বরং মনে মনে ভাবছেন এর চেয়ে ভালো কিছুই আল্লাহ রেখেছেন। এই তাওয়াক্কুলের জন্মই হল প্রমাণ যে আপনি আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ। আপনি বুঝবেন একটা দরজা বন্ধ হওয়ার সাথে সাথে ভিতরে ভিতরে আপনার ইচ্ছা, স্বপ্ন, দিক এবং লক্ষ্য বদলে যাচ্ছে। আপনি ছোট স্বপ্ন থেকে বের হয়ে বড় স্বপ্নের দিকে টেনে নেওয়া হচ্ছেন এবং এটাই সবচেয়ে বড় লক্ষণ যে আল্লাহ আপনাকে সামনে একটি বিশাল সুযোগের দিকে ঠেলে দিচ্ছেন। তাই জীবনে যখনই কোনো দরজা বন্ধ হয়ে যায় তখন রাগ করবেন না, হতাশ হবেন না, বরং বলবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ নিশ্চয়ই আমাকে আরও ভালো কিছুর দিকে নিয়ে যাচ্ছেন। এই উপলব্ধি যার জীবনে জন্ম নেয় সে নিশ্চিতভাবে আল্লাহর পক্ষ থেকে বড় সাফল্যের জন্য প্রস্তুত হচ্ছে।
তৃতীয় লক্ষণ হল আপনার হৃদয়ে হঠাৎ এক ধরনের অদ্ভুত অস্বস্তি জন্ম নেওয়া, এমন এক অনুভূতি যা আপনাকে বারবার বলে, তোমাকে আরও ভালো হতে হবে, তোমার জীবন এভাবে চলতে পারে না, তুমি অন্য কিছুর জন্য সৃষ্টি হয়েছ। এই অভ্যন্তরীণ জাগরণ সাধারণ মানুষের মধ্যে জন্মায় না, এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ দিশা। আপনি লক্ষ্য করবেন, আগে যে কাজগুলো করে আপনি আনন্দ পেতেন, এখন সেগুলোতে আর শান্তি পাচ্ছেন না। আগে যে গাফিলতি, যে ভুল, যে পাপ বা যে অলসতায় আপনি ডুবে থাকতেন, এখন সেগুলোর প্রতি আপনার অন্তর ঘৃণায় অনুভব করছে। আগে যে পরিবেশে আপনি আনন্দে সময় কাটাতেন, এখন সেগুলো আপনাকে ভারী লাগছে। মনে হচ্ছে জীবনে কিছু একটা পরিবর্তন দরকার, কোনো কিছু যেন আপনাকে টেনে নিয়ে যাচ্ছে অন্য এক পথে। এটি হল আল্লাহ আপনাকে পরিবর্তনের পথে নিয়ে যাওয়ার লক্ষণ। আপনি অনুভব করবেন নামাজে আগের চেয়ে মনোযোগ বাড়ছে, তওবা করতে ইচ্ছা বাড়ছে, নতুন কিছু শেখার আগ্রহ জন্মাচ্ছে, নিজের মানুষ হিসেবে উন্নতি করার ইচ্ছা তৈরি হচ্ছে। আপনার ভেতরে যে অস্থিরতা জন্ম নিচ্ছে, এটি শাস্তি নয়, বরং রহমত। এই অস্বস্তি আলাউলে আল্লাহর পক্ষ থেকে একটি ডাক, হে আমার বান্দা, তুমি সেই ব্যক্তি যার ভবিষ্যৎ আমি বদলে দিতে চাই। যখন আল্লাহ চাইবেন কোনো বান্দাকে উচ্চ অবস্থানে পৌঁছাতে, প্রথমেই তার হৃদয়কে বদলে দেন, কারণ হৃদয় বদলানো ছাড়া জীবন কখনো বদলায় না। আপনি লক্ষ্য করবেন হঠাৎ কিছু মানুষের কথা আপনাকে আর ভালো লাগছে না, কোনো নিরর্থক বিনোদন আপনার কাছে অর্থহীন মনে হচ্ছে, সময় নষ্ট করা কাজগুলো আপনাকে বিরক্ত করছে।
আগে যেসব ভুলকে সাধারণ মনে হতো, এখন মনে হয় এগুলো আমাকে থামিয়ে রাখছে, এগুলো আমাকে পিছিয়ে দিচ্ছে। এর মানে হল আপনার রূহ আল্লাহর পথে জাগ্রত হয়েছে। আর যখন রূহ জাগে, তখন মানুষ নিজের ভবিষ্যৎ দেখতে শুরু করে। এই অস্থিরতার আরেকটি দিক হল, মাঝে মাঝে মনে হবে আপনি একা হয়ে গেছেন, কেউ আপনাকে বুঝতে পারছে না, কেউ আপনার পরিবর্তনকে বুঝতেছে না। কিন্তু এ একাকিত্ব আসলে আল্লাহর ব্যবস্থা, যেন আপনি মানুষের দিকে নয়, আল্লাহর দিকে ফিরে আসেন। মনে রাখবেন, যে হৃদয়কে আল্লাহ তার পথে টেনে নেন, সে হৃদয়কে কোনো দুনিয়াবি আনন্দ আর ধরে রাখতে পারে না। এবং এটাই প্রমাণ যে আপনি আল্লাহর বিশেষ পরিকল্পনার পথে হাঁটছেন। এই অস্থিরতা আসলে পরিবর্তনের আলামত, এবং পরিবর্তনই সফলতার প্রথম ধাপ। তাই যখন হৃদয় আপনাকে ভালো হতে ডাকবে, জেনে রাখুন আপনার ভিতরে আল্লাহর নূর ঢুকছে এবং আপনি এক বিশাল জীবনের দিকে অগ্রসর হচ্ছেন।
চতুর্থ লক্ষণ হল, আপনার জীবনে এমন কিছু মানুষ দূরে সরে যেতে শুরু করবে যাদের ছাড়া আপনি একসময় চলতে পারবেন না ভেবেছিলেন। এটি খুব কষ্টের, খুব কঠিন, কিন্তু এটি ঘটে আল্লাহর বিশেষ পরিকল্পনার কারণে। যখন আল্লাহ কোনো বান্দাকে উন্নতির পথে নিয়ে যেতে চান, তিনি প্রথমে তার চারপাশের সম্পর্কগুলো পরিষ্কার করেন। কারণ কিছু মানুষ থাকে যারা আপনার ভবিষ্যৎ নষ্ট করে, আপনার মানসিক শক্তি খেয়ে ফেলে, আপনাকে অজান্তে পিছিয়ে দেয়, ঈমান ও আত্মবিশ্বাস দুর্বল করে। আপনি হয়তো ভাববেন, কেন এই মানুষগুলো বদলে গেল? কেন তারা আমাকে দূরে সরিয়ে দিল? আমি কি ভুল করেছি? কিন্তু বাস্তবে আপনার ভুল নয়, বরং তাদের দূরে সরে যাওয়া ছিল আল্লাহর রহমত। কারণ আপনি ভবিষ্যতে যে স্থানে পৌঁছাবেন, সেখানে তাদের থাকার অনুমতি নেই। তারা হয়তো আপনার উন্নতি সহ্য করতে পারত না, তারা হয়তো আপনার সাথে প্রতারণা করত, অথবা আপনি যদি তাদের সাথে পথ চলতেন, আপনার সাফল্যের পথই বন্ধ হয়ে যেত। তাই আল্লাহ এমনভাবে ব্যবস্থা করেন, মানুষ নিজের ইচ্ছে ছাড়া আপনার জীবন থেকে বের হয়ে যায়। আপনি লক্ষ্য করবেন, বন্ধুত্ব ভেঙে গেল, কেউ উপেক্ষা করছে, কেউ আপনাকে ভুল বুঝছে, কেউ অকারণে দূরে চলে গেল। প্রথমে আপনি কষ্ট পাবেন, কিন্তু সময়ের সাথে বুঝবেন এটি প্রয়োজন ছিল। কারণ যে মানুষগুলো আপনাকে দুনিয়ার ভুল পথে নিয়ে যাচ্ছিল, আল্লাহ তাদের সরিয়ে দিয়েছেন শুধু এই জন্য যেন আপনি সঠিক পথে ফেরত আসতে পারেন। আরও একটি বিশেষ লক্ষণ হল, নতুন কিছু মানুষ আপনার জীবনে আসতে শুরু করবে। তারা হয়তো একটু ভালো, একটু সহানুভূতিশীল, আপনাকে সঠিক পথে উৎসাহ দিচ্ছে, আপনার মনোবল বাড়াচ্ছে। এর মানে হল আল্লাহ আপনার চারপাশের মানুষদের বদলে দিচ্ছেন যেন নতুন পথ চলায় আপনি সঠিক সঙ্গ পেতে পারেন। কখনো কখনো আপনি দেখবেন আপনি নিজেই কিছু সম্পর্ক ছাড়তে ইচ্ছা করছেন। আগে যেসব মানুষের সাথে সময় কাটানো ভালো লাগত, এখন আর লাগে না। আপনার মন চায় শান্তি, উন্নতি, সত্য কথা, ইমানের আলো। এর মানে আপনার রূহ পরিশুদ্ধ হচ্ছে, আর যা পরিশুদ্ধ হয় তা খারাপ মানুষের পাশে থাকতে পারে না। মনে রাখবেন, আল্লাহ কারো হৃদয় পরিবর্তন করেন না যদি না তার জন্য বড় কিছু লেখা থাকে।
আপনি যতই উন্নতির দিকে যাবেন, আল্লাহ ততই আপনার চারপাশকে পরিষ্কার করবেন। ঠিক যেমন রোপণ করার আগে জমি পরিষ্কার করা হয়, তেমনি সাফল্য দেওয়ার আগে আল্লাহ আপনার পরিবেশ পরিষ্কার করেন। তাই যখন জীবনে কিছু মানুষ দূরে চলে যায়, তখন মনে কষ্ট রাখবেন না, বরং বলবেন, হে আল্লাহ, তুমি যাকে দূরে সরিয়েছ তাতে নিশ্চয়ই আমার মঙ্গল আছে। যেই মানুষ তার চারপাশ পরিষ্কার হতে দেখে, সে নিশ্চিতভাবে আল্লাহর বিশেষ পরিকল্পনার যাত্রায় রয়েছে।
পঞ্চম লক্ষণ হল, আপনি জীবনে হঠাৎ এমন কিছু ব্যর্থতার সম্মুখীন হবেন যেগুলো আপনার সব পরিকল্পনা, স্বপ্ন এবং আশা আকাঙ্ক্ষাকে ভেঙে ফেলতে পারে। এই ব্যর্থতাগুলো অনেক সময় এত গভীর হয় যে মানুষ ভাবে জীবন কি আর কখনো ঠিক হবে। এখানেই আল্লাহর বড় রহমত লুকিয়ে থাকে। মানুষের কাছে ব্যর্থতা যা মনে হয়, আল্লাহর কাছে তা হয় নতুন সাফল্যের দরজা খোলার প্রথম ধাপ। কারণ আল্লাহ কখনও তার বান্দাকে অর্থহীন ব্যর্থতা দেন না। প্রতিটি পতন, প্রতিটি হার, প্রতিটি ক্ষতি তার পক্ষ থেকে একটি শিক্ষা, একটি ইঙ্গিত, একটি দিক নির্দেশনা। আপনি লক্ষ্য করবেন, আগে যেখানে আপনি আত্মবিশ্বাসী ছিলেন, এখন সেখানে ভুল হচ্ছে। আগে যেটা সহজ মনে হতো, এখন সেটাই কঠিন হয়ে গেছে। হয়তো কোনো কাজ করতে গিয়ে হঠাৎ সবকিছু ধসে পড়ছে। হয়তো যাকে বিশ্বাস করেছিলেন সে আপনাকে ঠকিয়ে দিল। হয়তো আপনি যে সুযোগটাকে জীবনের শেষ সুযোগ ভাবতেন, সেটিই হারিয়ে গেল। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই ব্যর্থতার পর আপনার ভিতরে এক ধরনের শক্তি জন্ম নিতে শুরু করবে। যদিও কষ্ট হবে, তবুও আপনি দেখবেন আপনি আগের মতো ভেঙে পড়ছেন না। আপনার মন বলছে, হয়তো আল্লাহ আরও ভালোর জন্য রেখেছেন। এবং ঠিক এখানেই শুরু হয় আল্লাহর পরিকল্পনা। আল্লাহ যখন কোনো বান্দাকে বড় কিছু দিতে চান, প্রথমে তার ভুলগুলো দেখিয়ে দেন, তার দুর্বলতাগুলো প্রকাশ করেন, যেন সে নিজেকে ঠিক করে নিতে পারে। আপনি লক্ষ্য করবেন, এক একটি ব্যর্থতা আপনার ভেতরকে বদলে দিচ্ছে। আপনি আরও সচেতন হচ্ছেন, পরিণত হচ্ছেন, সিদ্ধান্ত নিতে আরও সতর্ক হচ্ছেন। আজে যেসব পাপ বা ভুলে গাফিলতি ছিল, এখন সেগুলো থেকে দূরে থাকতে ইচ্ছা করছে। আপনার সময় নষ্ট করার প্রবণতা কমে যাচ্ছে। আপনি নিজের জীবন, নিজের লক্ষ্য, নিজের ভবিষ্যৎ নিয়ে গভীরভাবে ভাবতে শুরু করছেন। ব্যর্থতা আসলে আপনাকে কাটা ছেঁড়ার মতো কেটে ফেলে, কিন্তু সেই কাটাই আপনাকে আগের চেয়ে ভালো বানিয়ে দেয়। আর যখন আপনি বুঝতে পারেন যে আমি ব্যর্থতা থেকে শিক্ষা নিতে পারছি, ঠিক তখনই বুঝবেন যে আল্লাহ আপনাকে বড় সাফল্যের জন্য প্রস্তুত করছেন। কারণ যারা শিক্ষা নেয় তারাই উন্নতি করে, যারা কষ্ট সহ্য করে তারাই উচ্চ স্থানে পৌঁছায়। আর একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, হঠাৎ হঠাৎ কিছু ব্যর্থতা হলেও ঈমান দুর্বল না হওয়া। আগে কোনো সমস্যায় একবার কেঁদে ফেললে আজ আপনি বলছেন, আলহামদুলিল্লাহ, হয়তো এতে আমার কল্যাণ ছিল। এই ইমানি শক্তি আল্লাহ ব্যতীত কেউ দিতে পারে না, এবং এটাই প্রমাণ যে আল্লাহর বিশেষ রহমত আপনার উপর প্রবাহিত হচ্ছে।
তাই জীবনে যখন ব্যর্থতা আসবে, তখন হতাশ না হয়ে বলবেন, হে আল্লাহ, তুমি যা নিয়েছ তাতে নিশ্চয়ই কোনো না কোনো ভালো কারণ আছে। কারণ যখন আল্লাহ বাধা দেন, তখন তিনি আসলে পথ তৈরি করেন, আর যখন তিনি কোনো দরজা বন্ধ করেন, তিনি তার চেয়েও বড় দরজা খুলে দিতে চান। যে ব্যক্তি ব্যর্থতার মাঝেও আল্লাহর রহমত দেখতে পায়, সে নিশ্চিতভাবেই সাফল্যের পথে রয়েছে।
ষষ্ঠ লক্ষণ হল আপনার জীবনে হঠাৎ অতিরিক্ত শান্তি, নীরবতা ও একাকিত্বের সময় তৈরি হবে। এমন সময় যা আগে আপনাকে বিরক্ত করত, কিন্তু এখন অদ্ভুতভাবে আপনার কাছে স্বস্তিকর মনে হবে। আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে বড় সাফল্যের পথে নেন, তখন প্রথমেই তার অন্তরকে শান্ত করেন, কারণ অশান্ত হৃদয় কখনো বড় দায়িত্ব নিতে পারে না, আর ভাঙা মন কখনো বড় পথে হাঁটতে পারে না। এই শান্তি অনেক সময় আসে আকস্মিকভাবে। আপনি দেখবেন আগে যেসব বিষয় আপনাকে রাগিয়ে দিত, কষ্ট দিত, উদ্বিগ্ন করত, এখন সেগুলো তেমন প্রভাব ফেলছে না, যেন অন্তরে অদ্ভুত এক প্রশান্তি ঢেলে দেওয়া হয়েছে। এই প্রশান্তি আপনার নিজের তৈরি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে। কারণ আল্লাহ বলেন, আমি মুমিনদের অন্তরে প্রশান্তি নাজিল করি। এই শান্তি একটি অসাধারণ লক্ষণ যা আল্লাহ আপনার সাথে আছেন। আপনি লক্ষ্য করবেন হঠাৎ করে আপনি একা সময় কাটাতে ভালোবাসছেন, নিজের সাথে কথা বলতে ভালো লাগছে, নিজের ভুলগুলো বুঝতে পারছেন, নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে ইচ্ছা হচ্ছে। মানুষ সাধারণত একাকিত্ব ভয় পায়, কিন্তু যখন আল্লাহ কোনো বান্দাকে বড় অবস্থানের জন্য প্রস্তুত করেন, তখন সেই বান্দা একাকিত্বকে ভালোবাসতে শেখে। কারণ একা সময়েই মানুষ নিজেকে খুঁজে পায়, নিজের আত্মাকে চিনতে পারে, নিজের দুর্বলতাকে দূর করতে পারে। এই সময়টুকু আসলে আল্লাহর পক্ষ থেকে একটি ট্রেনিং, যেন ভবিষ্যতের বড় দায়িত্ব নেওয়ার আগে আপনার মন স্থির হয়ে যায়। আপনি দেখবেন আলসেমি কমে যাচ্ছে, মনোযোগ বাড়ছে, আপনার মতো চিন্তাশীল মানুষদের কথা ভালো লাগছে, জ্ঞান অর্জনের প্রতি আগ্রহ বাড়ছে। আপনি হয়তো কুরআন খুলে পড়তে ইচ্ছা করছেন, ইসলামিক লেকচার শুনতে ভালো লাগছে, রাতের নিস্তব্ধতা আপনাকে টেনে নিচ্ছে, মনে হচ্ছে আমি বদলে যাচ্ছি, কিন্তু কিভাবে বদলে যাচ্ছেন তা আপনি নিজেও বুঝতে পারছেন না। এই অনুভূতিই ছয় নম্বর লক্ষণ। আরও একটি বিশেষ দিক হল আপনার মনে ভয় কমে যাচ্ছে। আগে যা নিয়ে ভয় পেতেন, এখন মনে হচ্ছে আল্লাহ থাকলে আমি পারব। ভবিষ্যৎ নিয়ে যে দুশ্চিন্তা ছিল, এখন তা কমে আসছে। মানুষ কি বলবে তা নিয়ে যে উৎকণ্ঠা ছিল, এখন তা তেমন গুরুত্ব পাচ্ছে না। এই তাওয়াক্কুল, এই শান্তি, এই নিজেকে শক্ত করে নেওয়ার অনুভূতি, এর সবই হল আল্লাহর ইশারা যে আপনি একটি নতুন অধ্যায়ের দিকে এগোচ্ছেন। মনে রাখবেন, যে হৃদয়ে আল্লাহর প্রশান্তি পায় তাকে আর দুনিয়া হারাতে পারে না, এবং এই শান্তিই একদিন আপনাকে সেই সাফল্যের দিকে নিয়ে যাবে যা আল্লাহ আপনার জন্য লিখে রেখেছেন।
সপ্তম লক্ষণ সপ্তম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ হল
আপনার জীবনে হঠাৎ করে দোয়ার গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাওয়া, এমন অনুভূতি জন্ম নেওয়া যে আপনি যা চাইছেন আল্লাহ তা কোনো না কোনোভাবে পূরণ করছেন, কিংবা যেটা পূরণ করছেন না সেটারও একটি ভালো কারণ আপনি অনুভব করতে পারছেন। মনে হচ্ছে আপনার দোয়া সরাসরি আসমানে উঠছে এবং আপনার রুহের দাঁড়ানো দরজাগুলো খুলে যাচ্ছে। যখন আল্লাহ তার বান্দাকে বড় সফলতার জন্য প্রস্তুত করেন, তখন প্রথমেই তার হৃদয়কে দোয়ার প্রতি নরম করেন, কারণ দোয়া হল মুমিনের সবচেয়ে বড় শক্তি, সবচেয়ে বড় অস্ত্র এবং সাফল্যের প্রথম দরজা। আপনি লক্ষ্য করবেন, আগে নামাজে মনোযোগ ছিল না, এখন একটু হলেও কান্না আসে। আগে দোয়া করতে ইচ্ছে করত না, এখন দোয়া না করলে অশান্তি লাগে। আগে দোয়া করেও মনে হতো হয়তো আল্লাহ শুনছেন না, কিন্তু এখন মনে হয় আমার দোয়া আল্লাহ অবশ্যই কবুল করবেন। এই অনুভূতির জন্ম হওয়া আসলে আল্লাহর বড় রহমত, কারণ আল্লাহ কারো হৃদয়কে দোয়ার দিকে ফেরান না যদি না তিনি তাকে বিশেষভাবে ভালোবাসেন। আরও একটি লক্ষণ হল, আপনি যা চান তা হয়তো সাথে সাথে পাচ্ছেন না, কিন্তু কোনোভাবে আল্লাহ আপনার সামনে সহজ রাস্তা তৈরি করে দিচ্ছেন। আপনি দেখবেন আপনার সমস্যাগুলো আগের মতো আপনাকে ভয়ের মধ্যে রাখছে না। আপনি যত কষ্টেই থাকেন ভিতরে শক্তি অনুভব করেন। এটি আসলে আল্লাহ আপনার সাথে আছেন বলেই সম্ভব। দোয়া যখন কবুল হওয়ার সময়ের দিকে ধীরে ধীরে এগোয়, তখন মানুষের জীবনে এক ধরনের আল্লাহর রহমতের বাতাস বইতে থাকে। আশা জন্মায়, বিশ্বাস বাড়ে, মন নরম হয়, আত্মা নম্র হয়, আর মানুষ পাপ থেকে দূরে সরে আসে। আপনি অনুভব করবেন হঠাৎ কোনো দোয়া দ্রুত পূরণ হল, অথবা হঠাৎ কোনো বিপদ থেকে রক্ষা পেলেন, কিংবা এমন কিছু হয়ে গেল যা আপনি কল্পনাও করেননি। এটি প্রমাণ যে আল্লাহ আপনাকে পর্যবেক্ষণ করছেন, আপনার প্রতি নজর রেখেছেন এবং আপনাকে একটি বড় পরিবর্তন, বড় সাফল্য এবং বড় দরজার দিকে নিয়ে যাচ্ছেন। আরও একটি লক্ষণ হল আপনার দোয়া করার ধরন বদলে যাবে। আগে হয়তো আপনি দুনিয়ার জিনিস চাইতেন, টাকা, সম্পর্ক, কাজ, আরাম, কিন্তু এখন আপনি চাইছেন, হে আল্লাহ, আমাকে সঠিক পথে রাখো, আমার মনে শান্তি দাও, আমার অন্তরকে পরিশুদ্ধ করো, আমাকে এমন বানিয়ে দাও যাতে তুমি খুশি হও। এই দোয়ার পরিবর্তনই সবচেয়ে বড় প্রমাণ যে আপনি আল্লাহর কাছাকাছি যাচ্ছেন। কারণ যে মানুষ আল্লাহর কাছে সত্যিকারের সাফল্য চায়, সে কখনো ক্ষুদ্র দুনিয়ার দিকে মন দেয় না। সে চায় আল্লাহর সন্তুষ্টি, আর সেই সন্তুষ্টির মধ্যেই দুনিয়া ও আখেরাত দুটোরই বরকত রয়েছে। আপনাকে আরও একটি বিষয় বুঝতে হবে, দোয়া কবুল হওয়ার আগে আল্লাহ বান্দাকে প্রস্তুত করেন।
যেমন যদি আপনি ধৈর্য চান, আল্লাহ আপনাকে ধৈর্য শেখাবেন। যদি আপনি শক্তি চান, আল্লাহ আপনাকে পরীক্ষায় ফেলবেন। যদি আপনি উন্নতি চান, আল্লাহ আপনার চারপাশ পরিবর্তন করে দেবেন। এই পরিবর্তনগুলো যদি আপনি অনুভব করতে শুরু করেন, তাহলে বুঝবেন যে আপনার দোয়া কবুল হওয়ার দ্বার প্রান্তে, এবং এটিই হল সপ্তম লক্ষণ। কারণ আল্লাহ বলেন, তোমাদের প্রভু বললেন, আমাকে ডাকো, আমি সাড়া দেব। যে মানুষ অনুভব করে যে আল্লাহ তাকে শুনছেন, সে কখনো একা থাকে না, ব্যর্থ হয় না, আর দুনিয়ার ঝড় তাকে নড়ে দিতে পারে না, কারণ তার শক্তি আসমান থেকে আসে। তাই যদি আপনার মনে হয় আপনার দোয়া ধীরে ধীরে পূরণ হচ্ছে, বা আপনার হৃদয়ে দোয়ার প্রতি নরম হচ্ছে, বা আল্লাহ আপনাকে সঠিক পথে টেনে নিচ্ছেন, তাহলে নিশ্চিত থাকুন আপনি আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ এবং আপনার জন্য যে সাফল্য লেখা আছে তা শীঘ্রই আপনার কাছে পৌঁছে যাবে।